ভয় নাই তাহার কাল হাসরে। বাবা আত্মায়ে রাসূল গো বাবা আত্মায়ে রাসূল, আত্মায়ে রাসূল গো বাবা, ওই নামের মহিমা বড়। বাবা পাথরকে ভাসাইতে পারো, চুলাকে তুল করতে পারো, নাহি তোমার তুল, চুলাকে তুল করতে পারো, নাহি তোমার তুল। আত্মায়ে রাসূল, আত্মায়ে রাসূল গো বাবা আত্মায়ে রাসূল, আত্মায়ে রাসূল গো বাবা আত্মায়ে রাসূল। খাজা বাবার স্ত্রীগণ খাজা বাবাকে কি নামে ডাকেন? আমি যদি একটি উদাহরণ দিতে যাই, একটা ছেলে যদি পড়াশোনা করে, পড়াশোনা শেষ করে একজন ম্যাজিস্ট্রেট কিংবা ব্যারিস্টার হয়, তাকে সবাই স্যার বলে ডাকলেও ঘরের মানুষ কখনো তাকে স্যার বলে ডাকে না। কারণ স্বামী স্ত্রীর মহাব্বতটাই অন্যরকম, এটা সবার সাথে একরকম হয় না। খাজা বাবাকে আমরা সবাই বাবা বলে সম্বোধন করি, কিন্তু তার ঘরে স্ত্রীগণ তাকে বাবা বলে সম্বোধন করতে পারে না, এটা কোনোভাবেই যায় না। কি বলে ডাকতেন? আমার খাজা বাবাকে হিন্দে খাজা বলা হয়, কেননা খাজা বাবা আমার রাসূলের আদেশ মতে ওই ভারতবর্ষে যখন যায় তখন সব হিন্দু ছিল। একটা শহর ছিল হিন্দুস্থান নামে, সেখানে আমার খাজা বাবা রাসূলের আদেশ পেয়ে ওই ইসলাম প্রচার করার জন্য ভারতবর্ষে যায়। সেখানে যাওয়ার পরে বিশ্রাম নিতে একটা গাছের নিচে বসে। বসার পরে ওইখানে যত রাখালগণ ছিল, রাখালগণ ঘোড়া চড়াইতো। সেই ঘোড়াগুলো সকলে আমার খাজা বাবাকে দেখে নত হয়ে মাটিতে গড়াইয়া পড়ল।
খাজা বাবা যতক্ষণ পর্যন্ত না উঠলো ওই ঘোড়াগুলো ওই মাটিতে শুয়ে থাকতো। তখন রাখালেরা মনে মনে ভাবে, ওই যে একজন ব্যক্তি আসার পর থেকে আমাদের ঘোড়াগুলো মাটিতে শুইল, এখন তো আর উঠতেছে না, এর কারণটা কি? দৌড়ে যায় আমার খাজা বাবার কাছে। খাজা বাবার কাছে গিয়ে বলে, আপনি যখন থেকে এখানে এসে বসলেন আমাদের ঘোড়াগুলো এই মাটিতে শুয়ে রইল, কত যে পিটাইলাম কিন্তু এই ঘোড়া আর তো ওঠে না। তখন আমার খাজা বাবা বলে, যাও তোমরা ঘোড়াকে কালেমা শোনাও, দেখো ঘোড়া উঠতে পারে। তখন ওই রাখালগঞ্জে বলে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূল আল্লাহ। বলার সঙ্গে সঙ্গে ঘোড়াগুলো উঠে যায়। এরকম ভাবে অবাক হয়ে অনেক হিন্দু লোক মুসলমান হয়েছিল। কার উসিলায়? আমার খাজা বাবার উসিলায়। এই জন্য আমার খাজা বাবাকে হিন্দে খাজা বলা হয়। হিন্দে খাজা আত্মায়ে রাসূল। এই আত্মায়ে রাসূল বলে ডাকতেন তার স্ত্রীগণ। এই জন্য এই গানটি আমি রেখেছি যে আত্মায়ে রাসূল গো বাবা, আত্মায়ে রাসূল। এই আত্মায়ে রাসূলটা শব্দ ওনার স্ত্রীগণ থেকেই এসেছেন। মমতাজের মনের আশা পাইতে খাজার ভালোবাসা, মমতাজের মনে আশা পাইতে খাজার ভালোবাসা। আচ্ছা, এই যে মমতা যে গানটি লিখেছেন খাজা বাবা, আমরা খাজা বাবার আলোচনা এবং বড় পীরের আলোচনা করছি। এই খাজা বাবা কে, খাজা বাবা কোথা থেকে এসেছে, খাজা বাবার বংশ পরিচয় কি, এটুকু যদি আমরা জানতে পারি, এখান থেকে আশা রাখি অনেকেই অনেক কিছু জানতে পারবেন। এই যে খাজা বাবা, খাজা বাবার বংশটা ছিল হাসান এবং হুসাইনি। হাসান এবং হুসাইনি বংশ হতে আমার খাজা বাবা এসেছেন। খাজা বাবা পিতার নাম ছিল গিয়াসউদ্দিন এবং মাতা ছিল উম্মুল ওয়ারে। খাজা বাবার মুর্শিদের নাম ছিল, যার কাছে মারিফতের আলোচনা শিখেছেন, খাজা উসমান হারুনি। তো আমার দরদের কাছে একটি প্রশ্ন থাকবে, আমরা বড় পীরের আজকে গানটা অনেক লেট হয়ে শুরু হয়েছে, নয়তো আজকে আমাকে বলছে আজকে যে প্রশ্নটা করছে এই প্রশ্নটা নিয়ে নাকি অনেকদিন ধরে ঘুরতেছে, তাই আমিও চাইছিলাম আজকে একটু বাজানকে ধরি, কিছু বুঝি, কিছু আলোচনা আমি শিখবো, কিন্তু ওই সুযোগটা মনে হয় আমার নাই। কমিটি যেভাবে বলবে আমি সেভাবে যাওয়ার চেষ্টা করবো। তবে ছোট্ট করে দরদি একটু বুঝিয়ে দিবেন বড় পীরের নামটা ছিল কি, যেন জানতে পারি। ছোট্ট করে এতটুকুই থাকবে, আমি আমার পালা এখানে শেষ করব। খাজা বাবার প্রেম বাগানে ফুটছে নানান ফুল, খাজা বাবার প্রেম বাগানে ফুটছে নানান ফুল, আত্মায়ে রাসূল, আত্মায়ে রাসূল গো বাবা, আত্মায়ে রাসূল, আত্মায়ে রাসূল গো বাবা, আত্মায়ে রাসূল, আত্মায়ে রাসূল গো বাবা, আত্মায়ে রাসূল। তো একটি Bicched gann, পালা গানের পর মনে হয় আর পালা হবে না, Bicched gann রাখবো। যারা এখনো আছেন এখানের মানুষ, শুধু এইখানের মানুষ না, বিচ্ছেদ গানটা সবাই পছন্দ করে, সেদিকে লক্ষ্য রেখে বিচ্ছেদ গানই রাখার চেষ্টা করব। তোমার নামে আমায় করলো পাগল, তোমার নামে আমায় করলো পাগল, সুমধুর নামখানি শোনো, আমার নামখানি শোনা, আমার আপন করে নাও, তা না হলে ও দরদি তুমি নিজেই আপন হইয়া যাও, আমার আপন করে নাও, তা না হলে ও দরদি তুমি নিজেই আপন হইয়া যাও। দয়াল 18,000 আলো, দয়াল ঘুমেতে হইলে মগন আমারে যা গাইও তখন ধরি তোমার 18,000 আলো। ও ঘুমেতে হইলে মগন আমারে গাইও তখন ধরি তোমার প্রেমাগুনে পুরা দেহ, তোমার প্রেমাগুনে পুরা দেহ আমারে আরো পুরাইল, আমারে আরো পুরাইল, আমারে আপন করে নাও। তা না হলে ও দরদি তুমি নিজেই আপন হইয়া যাও, আমারে আপন করে নাও। তা না হলে ও দরদি তুমি নিজেই আপন হইয়া যাও। দয়াল ভব মায়া বন্ধনেতে এ আমার জনম গেল কান্দনেতে, কিছু সময় তোমার সঙ্গে থাকবার সুযোগ দাও দয়াল। ভবমায়া বন্ধনেতে এ ও দয়াল, জন্ম গেল কান্দনেতে, কিছু সময় তোমার সঙ্গে থাকবার সুযোগ দাও। আমি তোমাতে মিশিয়া রব, আমি তোমাতে মিশিয়া রব। দয়াময় দয়ার হাত বাড়াও, দয়াময় দয়ার হাত বাড়াও, আমারে আপন করে নাও। তা না হলে ও দরদি তুমি নিজেই আপন হইয়া যাও, আমারে আপন করে নাও। তা না হলে ও দরদি তুমি নিজেই আপন হইয়া যাও। দয়াল রে, নিঃশ্বাসে প্রশ্বাসে তুমি, ও দয়াল, ভিতরেও বাহিরেও তুমি, জাহিরে বা তুনে তুমি কি খেলা খেলা। নিঃশ্বাসে প্রশ্বাসে তুমি, দয়া ভিতরেও বাহিরেও তুমি, জাহিরে বা তুনে তুমি কি খেলা খেলা। সাধক হালিম কয় সেই খেলার সাথী, সাধক হালিম কয় সেই খেলার সাথী, তুমি আমারে বানাও, তুমি আমারে বানাও, আমারে আপন করে নাও। তা না হলে ও দরদি তুমি নিজে আপন হইয়া যাও, আমারে আপন করে নাও। তা না হলে ও দরদি তুমি নিজে আপন হইয়া যাও। তোমার নামে আমায় করলো পাগল, তোমার নামে আমায় করলো পাগল, সুমধুর নামখানি শোনাও, আমারে আপন করে নাও। তা না হলে ও দরদি, তুমি নিজেই আপন হইয়া যাও, আমারে আপন করে নাও। তা না হলে ও দরদি, তুমি নিজে আপন হইয়া যাও। ধন্যবাদ। আমার কাছে যে গানের আদেশটি এসেছে আমি পরবর্তী স্টেজে করে দিব। একটি গানের আদেশ করেছেন, ভালোবাসার ময়না পাখি এখন জানি কার। গানটি আদেশ করেছেন যেহেতু আমি রাখার চেষ্টা করছি। মায়েশা কেবল, অসংখ্য ধন্যবাদ জানাই, 100 টাকা দিয়ে দোয়া রেখেছেন। তো যে গানটির আদেশ করেছেন সবারই পরিচিত, সকলের জানা একটি Bicched gann. কলিজাতে দাগ লেগেছে হাজারে হাজার, ভালোবাসার ময়না পাখি এখন জানি কার। গানটি রাখার চেষ্টা করছি। কলিজাতে দাগ লেগেছে, এই কলিজাতে দাগ লেগেছে হাজারে হাজার, ভালোবাসার ময়না পাখি, পাখি এখন জানি কার।
কলিজাতে দাগ লেগেছে, কলিজাতে গো, কলিজাতে দাগ লেগেছে হাজারে হাজার। ভালোবাসার ময়না পাখি এখন জানি কার আমার, ভালোবাসার ময়না পাখি এখন জানি কার। যার জন্য ঘর বানাইলাম সে রইল না ঘরে, সেই ঘর উড়াইয়া নিল কাল বৈশাখী ঝড়ে। যার জন্য ঘর বানাইলাম সে রইল না ঘরে, সেই ঘর উড়াইয়া নিল কাল বৈশাখী ঝড়ে। বুকটায় আমার ছটফট করে, ও বুকটায় আমার ছটফট করে, বুকে হাহাকার। ভালোবাসার ময়না পাখি এখন জানি কার আমার, ভালোবাসার ময়না পাখি এখন জানি কার। শিকলে কাটা পাখির মতো উড়িয়াছে গেল, সেদিন হতে আমার জীবন শুধু এলোমেলো। ও শীতল কাটা পাখির মতো উড়িয়াছে গেল, সেদিন হতে আমার জীবন শুধু এলোমেলো। রাতের কোলে কালি দিল, রাতের কোলে গো, রাতের কোলে কালি দিল, কান্না হলো তার। ভালোবাসার ময়না পাখি এখন জানি কার আমার, ভালোবাসার ময়না পাখি এখন জানি কার। যার জন্য সব হারাইলাম আমার সে রাখলো না মনে, যার জন্য যে এত ব্যথা সইলাম জীবনে। আমি যার জন্য সব হারাইলাম সে রাখলো না মনে, যার জন্য যে এত ব্যথা সইলাম জীবনে। কেঁদে কই জীবন দেওয়ানে, আই কেঁদে কই জীবন দেওয়ানে, সুখের জীবন তার। ভালোবাসার ময়না পাখি এখন জানি কার আমার, ভালোবাসার ময়না পাখি এখন জানি কার। কলিজাতে দাগ লেগেছে, কলিজাতে গো, কলিজাতে দাগ লেগেছে, কলিজাতে দাগ গেছে হাজারে হাজার, ভালোবাসার ময়না পাখি এখন জানি কার আমার ভালোবাসার ময়না পাখি, এখন জানি কার আমার ভালোবাসার ময়না পাখি, পাখি এখন জানি কার। ধন্যবাদ।